আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো তিন থেকে চার বছরের বাচ্চাদের কুচি দিয়ে hijab cutting ও সেলাই করে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি খুব সুন্দর কিন্তু একটি ডিজাইন করে হিজাবটি সেলাই করেছি। দেখুন, খুব সহজে আপনারাও শিখতে পারবেন হিজাবটি কাটিং ও সেলাই করা। তো দেখুন, এখানে কিন্তু আমি দেড় গজ পরিমাণে কাপড় নিয়েছি। তো দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টি এবার আমি মেলে নিব। তো দেখুন, কাপড়টি কিন্তু পুরোটাই আমি মেলে নিয়েছি। দেখুন, দুই মাথা ধরে এভাবে একটি ভাঁজ দিব। তো ভাঁজ দিয়ে কিন্তু এভাবে কোনা বরাবর একটি ভাঁজ দিয়ে নিব। তো আমরা যেরকম আমরা যেমন রুমাল কাটিং বা গাউন জামা কাটিং করি, তো এভাবে একটি ভাঁজ দিয়ে দেখুন মিডল পয়েন্ট থেকে আমি হিজাবের লম্বাটি নিয়ে নিব। তো হিজাবের লম্বাটি নিয়েছি আমি বাইশ ইঞ্চি পরিমাণ। তো দেখুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চিহ্ন দিয়ে নিব। তো হিজাবের ঝুলটি আমি কিন্তু তিন ইঞ্চি পরিমাণে নিব। তো হিজাবটি লম্বা নিব হচ্ছে পঁচিশ ইঞ্চি পরিমাণ। পুরো হিজাবটা হবে তৈরি করার পর পঁচিশ ইঞ্চি। তো এভাবে দেখুন দাগ দিয়ে নিব ঘুরিয়ে ঘুরিয়ে। তো এবার আমি কাটিং করব। তো দেখুন, মিডিল পয়েন্টে আমি একটি চিহ্ন দিয়ে নিব। দেখুন, এ পাশের আমি কাপড়টি এভাবে নিয়ে আমি ক্যাপের জন্য এই কাপড়টি দেখুন আমি কিন্তু ডাবল করে নিয়েছি এখানে কাপড়। দেখুন, এখানে কিন্তু চারটি পার্ট বের হবে। তো মাঝখানে আমি এভাবে ভাঁজ দিয়ে তো ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেখুন, ক্যাপের লম্বাটি নিব হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ, আর চওড়ার দিকে নিব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। তো সাড়ে তিন ইঞ্চি আর চার ইঞ্চিতে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে নিব দাগটি। তো এখন কাটিং করব। তো মিডিল পয়েন্টে আমি একটি চিহ্ন দিয়ে নিব। তো দেখুন, এখানে কিন্তু চারটি পার্ট রয়েছে।
তো দেখুন যে অবশিষ্ট কাপড়টা রয়েছে, তো এটি আমি ভাঁজ করে নিব। দেখুন এখানে কিন্তু আমি আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এই কাপড়টি কিন্তু আমি হিজাবের নিচে কুচি দিব, কুচির জন্য। তো দেখুন এখানে কিন্তু তিন ইঞ্চি পরিমাণ কুচির জন্য আমি নিয়েছি। তো দেখুন দুই পাশে দাগ দিয়ে কিন্তু আমি এভাবে দাগটি মিলিয়ে দিব। দেখুন একটা কাটিং করেছি আমি, এভাবে কিন্তু আরও পাটগুলো কাটিং করে নিব। তো দেখুন এভাবে আমি আরেকটি কাটিং করে নিব। তো আমরা যে হিজাবের যে ঝুলটি নিব, এই হিজাবের ঝুলের কিন্তু আমরা ডাবল নিব কুচির অংশটি। কুচির কাপড়টি কিন্তু আমরা হিজাবের কাপড়ের থেকে কিন্তু ঘেরের কাপড়ের হিজাবের যে নিচে ঘের হবে, ঘেরের থেকে কিন্তু আমরা ডাবল নিব। তো দেখুন আমি এখানে নিয়েছি। তো দেখুন এখানে যে আমি কাপড়গুলো কাটিং করেছি, একটি কিন্তু ক্যাপের অংশতে কিন্তু আমি, তো দেখুন এটি কিন্তু আমি ক্যাপের অংশে দিব। তো এইভাবে ভাঁজ করে কিন্তু আমি কুচি দিব। দেখুন আমি এখন সেলাই করে দেখাবো। তো দেখুন ভালো পাশটা কিন্তু আমি উপর দিকে রেখেছি। তো এই যে মিডিল পয়েন্ট থেকে দেখুন মিলিয়ে কিন্তু আমি মাঝখান থেকে সেলাই করে নিব। তো দেখুন এখানকার কাপড়টা কিন্তু টানাটানি করা যাবে না, তো খুব সুন্দর করে কিন্তু আমাদের সেলাই করতে হবে। তো যারা একেবারেই নতুন, অবশ্যই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখুন তাহলে অবশ্যই কিন্তু শিখতে পারবেন আপনারা। তো দেখুন ঘুরিয়ে কিন্তু আমি মাঝখান থেকে আমি আবার সেলাইটি করে নিব।
মাথাতে কিন্তু অবশ্যই আমি স্টিচ দিব। তো দেখুন আমার কিন্তু ক্যাপটি জয়েন করা হয়েছে। তো দেখুন এপাশে যে আমি যে কাপড়টি কিন্তু এভাবে মুড়িয়ে কিন্তু সেলাই করব। দেখুন এভাবে কিন্তু আমি ক্যাপের কাপড়টির উপর কিন্তু আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু একটি চাপ সেলাই দিয়েছি। তো আমি যে কুচির কাপড়টি নিব, এই কুচির কাপড়টি কিন্তু জয়েন দিতে হবে। ভিতরে কিন্তু ভালো পাশটা রেখে আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো দেখুন আরেকটি পাশও আমি এভাবে জয়েন দিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু নিচে যে মুড়িয়ে সেলাই দিব, তো দুইটি ভাঙা দিছি কিন্তু। তো লক্ষ্য করুন যারা একেবারেই নতুন সেলাই কাজে, তো লক্ষ্য করে দেখুন আমি কিভাবে সেলাইগুলো করছি। তো দেখুন আমি কিভাবে একটু ভেঙে কিন্তু সেলাই করে নিচ্ছি। প্রথমে একটি ভাঙা দিচ্ছি, আরেকটি ভাঙা দিয়ে কিন্তু সেলাই করছি। তো পুরোটাই আমি এভাবে সেলাই করে নিব। তো দেখুন এটা কিন্তু আমি পুরোটাই এভাবে একটু একটু ভেঙে কিন্তু আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি হিজাবটির কিন্তু সেলাই করিনি পুরোটাই। এই সাইডটা কিন্তু আমি দেখুন আমি কিন্তু এক সাইড দিয়ে কিন্তু কুচিটা দিয়ে নিব। দিয়ে দেখুন এই পাশটা কিন্তু আমি খোলা রেখেছি, আমি সেলাই করিনি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো দেখুন খুব সুন্দর করে আমি কুচিগুলো এখন দিয়ে নিব। তো এভাবে একটি ভাঙা দিব, দেখুন কিভাবে আমি ভাঙাগুলো দিচ্ছি। তো এইভাবে একটু একটু ভেঙে কিন্তু আমাদের কুচি দিতে হবে।
তো দেখুন আমি কিভাবে কুচিগুলো দিচ্ছি। অবশ্যই আমাদের সবগুলো কুচি কিন্তু সমান করে ভাঙা দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন যাতে বন্ধুরাও কিছুটা হলেও শিখতে পারবে। দেখুন আমি কিন্তু এভাবে পুরোটাই কুচি দিয়ে নিব। দেখুন আমি চেষ্টা করছি আপনাদের খুব সহজে কাজ শেখানোর। তো দেখুন পুরোটাই আমি সেলাই দিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি দেখুন একটি চাপ সেলাই দিব। অবশ্যই কাপড়ের সাইডটি এই পাশে আমি কিন্তু সেলাইটা উপরে দিব, চাপ সেলাইটা। তো আমাদের খোলা পাশটা কিন্তু উপর দিকে উঠিয়ে দিতে হবে। উঠিয়ে কিন্তু আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন এবার কিন্তু আমি ক্যাপের অংশতে কুচি দিব। তো এই কাপড়টি দেখুন এবার মাঝখানে এভাবে ভাঁজ দিয়ে কিন্তু সাইড দিয়ে সেলাই করে নেব। তো দেখুন পুরোটাই আমি সেলাই করে নিয়েছি। তো এবার দেখুন একটি এটি দেখুন একটি কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন তো এই যে জোড়ার অংশটি কিন্তু আমি মাঝখানে রেখে কিন্তু সুন্দর করে কিন্তু এভাবে ডলে আমি কিন্তু ফিনিশিং করে নিচ্ছি। দেখুন সাইডের যে কিন্তু আমি ভিতর দিকে ভরে কিন্তু সেলাই করে নিয়েছি। তো আমি দেখুন খোলা সাইডটা ভিতরে রেখে আমি কুচি দিয়ে নিব। তো দেখুন হিজাবের ক্যাপের যে আমি অংশটি কিভাবে কুচি দিয়ে নিচ্ছি।
তো দেখুন এভাবে কিন্তু একটু একটু করে ভেঙে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কুচিটি দিয়ে নিচ্ছি। তো দেখুন একটু বড় হলে কিন্তু কেটে দিতে পারেন। তো আমি যেহেতু এখানে কোনো মাপ নিইনি, আমি কিন্তু আপনারা চাইলে কিন্তু মাপ ছাড়া কিন্তু একটু বড় করে নিয়ে কিন্তু যারা নতুন ছোট হলে জয়েন দিয়ে বড় করতে পারেন, বড় হলে কেটে দিতে পারেন। তো খুব সুন্দর করে দেখুন আমি কিন্তু জয়েন দিয়েছি। তো দেখুন এবার ক্যাপের অংশটি এভাবে ধরে কিন্তু আমি এই পাশটা সেলাই করে নিব। তো মুখের মাপটি আমি নিব হচ্ছে দেখুন সাত ইঞ্চি পরিমাণ আমি মুখের মাপটি নিব। তো আপনারা চাইলে কিন্তু মুখের মাপটি আপনারা নিতে পারেন, যার যেমন খুশি। তো দেখুন মিলিয়ে কিন্তু এভাবে সেলাই করে নিব। দেখুন আরেকটি সেলাই দিয়ে নিব। তো এখানে কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি, মাথাতে স্টিচ দিতে হবে। তো দেখুন খুব সুন্দর একটি hijab.